অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য ভূগোল ফার্স্ট সামেটিভ এক্সাম সাজেশন দু হাজার চব্বিশ বা ভূগোল প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলির মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। প্রথমে তোমরা নম্বর বিভাজনটা দেখে নাও, কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে এই নম্বর বিভাজনটা তোমরা ভালো করে দেখে নাও। ভূগোলে তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষায় কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা তোমরা জেনে নাও। প্রাকৃতিক ভূগোল প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, দ্বিতীয় অধ্যায় অস্তিত্ব পৃথিবী, তৃতীয় অধ্যায় শিলা এবং আঞ্চলিক ভূগোলের প্রথম অধ্যায় ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। এই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি জেনে নাও তোমরা। এবার চলে আসো প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান এক। আমি তোমাদের এখানে এমসিকিউ কোশ্চেন দিলাম না, এই সমস্ত শর্ট কোশ্চেন দিচ্ছি, এই সমস্ত শর্ট কোশ্চেন তোমরা ভালো করে দেখে যেও। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান এক। এক, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত বিযুক্তি রেখার নাম কি? দুই, শিয়াল ও সীমাকে একত্রে কি বলে? তিন, পৃথিবীর সবচেয়ে অভ্যন্তরের স্তর কোনটি? চার, গুটেনবার্গ বিযুক্তি রেখা কোথায় অবস্থান করেছে? পাঁচ, গুরুমণ্ডলের উপাদানগুলি কি কি? এবার চলে আসে সংক্ষিপ্ত প্রশ্ন, মান দুই। এক, পৃথিবীর অভ্যন্তরে বিযুক্তি রেখা থাকার কারণ কি? দুই, অ্যাস্থেনোস্ফিয়ার বলতে কি বোঝো? তিন, ক্রোফেসীমা কি? চার, ভূতাপ শক্তি কি? সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান তিন। এক, পার্থক্য লেখো শিয়াল সীমা, ক্রোফেসীমা ও নিফেসীমা এবং ভূত্বক ও গুরুমণ্ডল। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। দুই, টিকা লেখো কেন্দ্রমণ্ডল। এবার চলে আসে ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান পাঁচ। এক, পৃথিবীর অভ্যন্তরের স্তরবিন্যাস চিহ্নিত চিত্র অঙ্কন করো। দুই, ভূত্বক ও গুরুমণ্ডলের সম্পর্কে বর্ণনা করো। পৃথিবীর অন্দরমহল অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেন দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় অস্তিত্ব পৃথিবী, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান এক। এক, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবর্তক কে ছিলেন? দুই, পৃথিবীতে কয়টি বড় পাত রয়েছে? তিন, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? চার, একটি সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ দাও। এবার চলেছে সংক্ষিপ্ত প্রশ্ন, মান দুই। এক, অপসারী পাতসীমানাকে গঠনকারী পাতসীমানা বলা হয় কেন? দুই, অভিসারী পাতসীমানাকে ধ্বংসাত্মক পাতসীমানা বলা হয় কেন? তিন, প্রশান্ত মহাসাগরে অগ্নিবলয় বলতে কি বোঝো? চার, অগ্নুদ্গম বলতে কি বোঝো? এবার চলে আসে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, মান তিন। এক, পার্থক্য লেখো অভিসারী ও অপসারী পাতসীমানা, আ আ ও পা হো হো লাভা, এছাড়া ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্রের মধ্যে পার্থক্য লেখো। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। দুই, বিপর্যয় মোকাবিলার গৃহীত ব্যবস্থাপনাগুলি আলোচনা করো। তিন, পাতসীমানা কয় প্রকার ও কি কি এবং বর্ণনা করো। ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, আগ্নেয়গিরি কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি এবং তাদের বর্ণনা করো। দুই, সঞ্জাত পর্বত কাকে বলে, একই সঙ্গে আগ্নেয়গিরির তিনটি বৈশিষ্ট্য লেখো। এবার চলে আসে পরবর্তী অধ্যায় শিলা, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান এক। এক, জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? দুই, লাভা জমাট বেঁধে কোন শিলা সৃষ্টি হয়? তিন, গ্রানাইট শিলা গঠনকারী একটি খনিজের নাম লেখো। চার, একটি নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণ দাও। পাঁচ, বেলে পাথর রূপান্তরিত হয় কোন শিলায় পরিণত হয়? সংক্ষিপ্ত প্রশ্ন, মান দুই। এক, টিকা লেখো জীবাশ্ম। দুই, আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলি লেখো। তিন, রূপান্তরিত শিলা বলতে কি বোঝো? এবার চলে এসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, মান তিন। এক, শিলা কয় প্রকার ও কি কি এবং একটি করে বৈশিষ্ট্য লেখো। দুই, পার্থক্য লেখো ম্যাগমা ও লাভা, শিলা ও খনিজ।
এবং আগ্নেয় পাললিক শিলা, এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। তিন, মৃত্তিকা সৃষ্টিতে খনিজের ভূমিকা লেখো। এবার চলে আসে ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান পাঁচ। এক, শিলাচক্র কাকে বলে চিত্র সহ বর্ণনা করো। দুই, উদাহরণ সহ উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো। এবার চলে আসে আঞ্চলিক ভূগোলের প্রথম অধ্যায়, ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান এক। এক, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? দুই, নেপালের উচ্চতম শৃঙ্গের নাম কি? তিন, কোন দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? চার, মায়ানমারের প্রধান ভাষার নাম কি? পাঁচ, ভুটানের রাজধানীর নাম কি? সংক্ষিপ্ত প্রশ্ন, মান দুই। এক, ভারতকে উপমহাদেশ বলা হয় কেন? দুই, কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয় এবং কেন? তিন, বাংলাদেশের কৃষিভিত্তিক শিল্প সম্পর্কে লেখো। চার, শ্রীলঙ্কার খনিজ সম্পদগুলি বর্ণনা দাও। এবার চলে আসে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, মান তিন। এক, টিকা লেখো সার্ক। দুই, নেপালের পর্যটন শিল্প সম্পর্কে বর্ণনা করো। ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। তোমাদের ভূগোলের প্রথম সামেটিভ পরীক্ষার জন্য যে সমস্ত অধ্যায় পরীক্ষা হওয়ার কথা ছিল সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর যদি তোমরা ভালো করে রেডি করে রাখো তাহলে অবশ্যই এদের মধ্যে থেকে তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটা এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।